হ্যালো এভরিওয়ান, ছোট্ট দুটি কথা বলবো। আজ আপনি যার পিছনে ঘুরতেছেন সে আপনাকে ইগনোর করতেছে। সুতরাং রূপবতীর পিছনে না ঘুরে গুণবতীর পিছনে ঘুরেন, লাইফ সেটেল হয়ে যাবে। একটা জিনিস মাথায় রাখবেন, একটা পুরুষের লাইফে একটা নারী যখন সফলতা অর্জন করার আগেই আসে, সেই নারীকে নিয়ে কিন্তু একটা পুরুষ সুন্দরভাবে তার জীবন গুছিয়ে নিয়ে ভবিষ্যৎ কাটিয়ে দিতে পারে। সুতরাং যাকে আপনি লাইক কমেন্টস করতেছেন সে কিন্তু সফল হয়ে গিয়েছে। সুতরাং আপনার আমার মতো তরুণদেরকে দেখেন, ক্রিকেটার সাকিব আল হাসানকে দেখেন, মুশফিকুর রহিমকে দেখেন, তামিম ইকবালকে দেখেন, মাশরাফিকে দেখেন, এবং কি আরও অনেক আছে ইত্যাদি ইত্যাদি। তাদের জীবন সফল হয়ে গিয়েছে। তাদের এজ কত? তাদের বয়স কত? ত্রিশ, পঁয়ত্রিশ, তারা সফল হয়ে গিয়েছে। সুতরাং ফেসবুকে সময় নষ্ট না করে এবং নিজের এলাকায় সময় না দিয়ে এলাকা ছেড়ে অন্য জায়গায় চলে যান, নিজেকে সফল করুন। আল্লাহ হাফিজ।